আজই কিন্তু ঘোষণা হতে চলেছে পশ্চিমবঙ্গ সহ দেশ জোড়া SIR এর দিনক্ষণ। জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে আজ বিকেল 4:15 হবে সাংবাদিক বৈঠক। গতকাল বিজ্ঞপ্তি দিয়ে কমিশন জানিয়েছে দিল্লির বিজ্ঞান ভবনে এই সাংবাদিক বৈঠক হতে চলেছে। আমাদের প্রতিনিধি রুমা পাল রয়েছেন আমাদের সঙ্গে। রুমা, 23 বছর বাদে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধন, একই সঙ্গে সারা দেশে SIR, আজই দিনক্ষণ ঘোষণা।
দেখো, জানিয়ে রাখি যে আজকে ঠিক 4:15 এই সাংবাদিক বৈঠক করবে দিল্লিতে নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠক করবে এবং আগেই জানানো হয়েছিল যে সাংবাদিক বৈঠক করার মাধ্যমেই কিন্তু SIR ঘোষণা করা হবে। বাংলায় তো বটেই, অন্যান্য রাজ্যেও, দেশের অন্যান্য রাজ্যেও কিন্তু SIR হবে। এটা কিন্তু তোমার বিহারের যখন SIR ঘোষণা হয়েছিল তখনই কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছিল বিজ্ঞপ্তি দিয়ে যে সারা দেশ জুড়েই কিন্তু SIR হবে। তবে বেশ কিছু জায়গায়, বেশ কিছু রাজ্যে কিন্তু কিছু কিছু জায়গায় পঞ্চায়েত নির্বাচন রয়েছে, আবার কোথাও লোকাল বডি নির্বাচনও রয়েছে। সেক্ষেত্রে দেখেই কিন্তু নির্বাচন কমিশন সেইভাবেই কিন্তু তাদের SIR ঘোষণা করবে, যাতে কোনো ক্ষেত্রে SIR ঘোষণা হলে তাদের যে নির্বাচন হচ্ছে সেখানে কোনো অসুবিধা না হয়। এটা জানিয়ে রাখি যে বাংলায় যে 26-এর যে বিধানসভা নির্বাচন রয়েছে সেক্ষেত্রে কিন্তু SIR প্রক্রিয়া শুরু হয়ে যাবে, আজকে ঘোষণা হয়ে যাবে। এবং জানিয়ে রাখি যে 27, 28 অক্টোবর এই দুদিনই কিন্তু বিএলওদের জন্য আলাদা একদম চূড়ান্ত যে পর্যায়ের বৈঠক, যে ট্রেনিং এর বৈঠক সেটা কিন্তু হচ্ছে। অন্যদিকে আরো একটা বিষয়, যখন SIR ঘোষণা করা হবে তারপরে কিন্তু সিও দপ্তরে, মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর অবশ্যই সর্বদল বৈঠক করবেন। আজকে সেটা করবেন না এবং জানিয়ে দেবেন তারা কাল বা পরশুর মধ্যে সর্বদল বৈঠক করবেন। সমস্ত রাজনৈতিক দলের যে পরামর্শ এবং তাদের যদি কোনো অভিযোগ থাকে সেটা আবারও শোনা হবে এবং সেক্ষেত্রে সেই প্রক্রিয়া অনুযায়ী কিন্তু এগোনো হবে। অন্যদিকে জানিয়ে রাখি যে এই SIR প্রক্রিয়া শুরু হলেই কিন্তু যে দিনক্ষণ ঘোষণা করতে চলেছে নির্বাচন কমিশন, সেই দিনক্ষণের আগেই এনুমারেশন ফর্ম সমস্ত ইআরও যে পোর্টালে সেটা চলে আসবে, সেটা নির্বাচন কমিশনের সফট কপি আসবে এবং তারপরেই কিন্তু এনুমারেশন ফর্ম প্রিন্ট হবে। জানিয়ে রাখি যে এই রাজ্যে 7 কোটি 65 লক্ষ যেমন ভোটার রয়েছে, সেক্ষেত্রে ডাবল ফর্ম আসবে, কারণ প্রত্যেকের জন্যই কিন্তু, প্রত্যেক ভোটারের জন্য কিন্তু দুটো করে ফর্ম আসবে। যখন বিএলওরা ভোটার যারা রয়েছেন তাদের বাড়ি সেক্ষেত্রে এনুমারেশন ফর্ম দেবেন, একটা ফর্ম তাদের কাছে থাকবে এবং আরেকটা ফর্ম কিন্তু ভোটারদের তাদের ফিল আপ করতে হবে। এটা প্রায় মাসখানেকের প্রক্রিয়া রয়েছে এবং 30 থেকে 35 দিন চলবে এবং করার পর সমস্ত কিছু মেলানোর পর একটা খসড়া তালিকা প্রকাশ পাবে। সেই খসড়া তালিকায় অবশ্যই যারা ক্লেম করতে পারবেন, যাদের নাম নেই বা তাদের কোনো সংযোজন করার বিষয় থাকে, বা সেক্ষেত্রে যদি কোনো রাজনৈতিক দলের যদি কোনো ক্লেম থাকে, তাদের জন্য যদি কোনো অভিযোগ থাকে সেটা আবার দেখা হবে। তারপর আবার ইআরও আবার সেটা কিন্তু খতিয়ে দেখবেন। খতিয়ে দেখার পর এই প্রক্রিয়া চলার পর আরো প্রায় 3 মাস পর কিন্তু আরেকটা আবার নতুন করে একদম চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে। যখন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে তারপরেই কিন্তু আগামী বছর অবশ্যই বিধানসভা নির্বাচন, এই নতুন ভোটার তালিকা দিয়েই কিন্তু বিধানসভা নির্বাচন হতে চলেছে। অন্যদিকে জানিয়ে রাখি 26-এ যে বিধানসভা নির্বাচন রয়েছে সেটা যেমন এই রাজ্যে রয়েছে, সেক্ষেত্রে তামিলনাড়ু, পুদুচেরি, অসম এবং কেরালাতেও রয়েছে। এবং আগেই জানানো হচ্ছিল যে নির্বাচন কমিশন প্রথমে এই সমস্ত রাজ্যে বেশি গুরুত্ব দেবে এবং তারপরে অবশ্য তাদের কাছে তারা বেছে নেবেন কোন কোন রাজ্যে এই প্রক্রিয়া প্রথমে শুরু করা যায়। অবশ্যই সারা দেশেই কিন্তু এটা হবে, সেই জন্য নির্বাচন কমিশন কিন্তু প্রথম তারা বেছে নেবেন কোন কোন রাজ্যে আগে এটা প্রায়োরিটি দিয়ে করা হবে। সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন আজকেই কিন্তু ঘোষণা করতে চলেছে SIR।